এই মুহূর্তে সবথেকে বড় খবর, বিপুল ভোটে জয়ী বিজেপি, গেরুয়া ঝড়ে কার্যত লণ্ডভণ্ড তৃণমূল। রাজ্যের শাসক দলকে টিকতেই দিল না বিজেপি, একতরফা জয়ী হলো বিজেপি। লোকসভা নির্বাচনে রাজ্যে ভরাডুবি হয়েছে বিজেপির। গতবারের থেকে লোকসভায় বিজেপির 6টি আসন কমেছে। তবে সমবায় সমিতির নির্বাচনে দেখা গেল এক্কেবারে উল্টো ছবি। এবার পূর্ব মেদিনীপুরের ময়না ব্লকের নৈঝলপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নারকেলদাহা সমবায় কৃষি সমিতিতে বিপুল ভোটে জয়লাভ করল বিজেপি। কি হয়েছে সেখানে? 12টি আসনে প্রার্থী ঘোষণা করেছিল বিজেপি এবং 12টি আসন ছিল। সেখানে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস একটা আসনেও প্রার্থী দিতে পারেনি। সুতরাং সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতাতেই বিরাট জয়লাভ করল বিজেপি। এই নিয়ে রাজ্যের শাসক দলের প্রতিক্রিয়া চাইতে তারা কোনো রকম মন্তব্য করতে চায়নি। তবে কিছু কিছু কর্মী জানাচ্ছেন যে রাতের বেলায় ভয় দেখানো হয়েছে বিজেপির তরফ থেকে, সেই জন্যই কেউ ভোট দেয়নি, এমনকি কেউ প্রার্থীও হতে চায়নি। বলা বাহুল্য, আগের বার অবধি এই সমবায় সমিতি ছিল তৃণমূলের দখলে। আগের বার বিজেপি লড়াই করেছিল, কিন্তু সেখানে একটার বেশি আসনে জয়লাভ করতে পারেনি। কিন্তু এবার 12টির মধ্যে 12টি আসনেই জয়লাভ করল বিজেপি, আর তাতেই চিন্তার মেঘ দেখছে তৃণমূল। এমন কি অবস্থা হলো যেখানে রাজ্যের শাসক দল একটা প্রার্থী পর্যন্ত দিতে পারল না। অন্যদিকে বলা বাহুল্য, সিপিএমও এখানে কোনো রকম প্রার্থী দেয়নি। সিপিএম পরোক্ষভাবে বিজেপিকেই সমর্থন জানিয়েছিল, সেই জন্য এখানে গেরুয়া ঝড় পরিষ্কারভাবেই দেখা গেল। আর গো হারা হারল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস।